প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার আজকে ভিডিও হচ্ছে বাংলাদেশ NSI circular প্রকাশিত হয়েছে এবং সম্পূর্ণ ঘরে বসে কিভাবে NSI-তে মোবাইল দিয়েই আবেদন করতে পারবেন, আপনার হাতে থাকা ফোন দিয়েই বাংলাদেশ NSI জবে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। আজকের ভিডিও প্রথমে আমরা দেখাবো এখানে কি কি চাইতেছে, ঠিক আছে। তারপর আমরা ফর্ম ফিল আপ করব। প্রথমে আপনাদেরকে জানানো হবে কোন জায়গায় কি সিলেক্ট করবেন, সকল কিছু আজকের ভিডিওতে জানানো হবে। কারণ পরে যদি আপনাদেরকে দিতে যাই তাহলে ফর্ম কীভাবে পূরণ করে, পরে আমি যদি আবেদন করি তাহলে হচ্ছে আমার ভিডিওতে কপিরাইট গাইডলাইনে আসবে, তখন আমার ইউটিউব চ্যানেলে সমস্যা হবে। সেই কারণে আপনাদেরকে আগে থেকেই দেখানো হবে যে কোন জায়গায় কী দিবেন। এখানে হচ্ছে প্রথমে আপনি পদ সিলেক্ট করবেন, যে যে পদে আবেদন করবেন ওই পদটাতে সিলেক্ট করবেন। এখানে দিবেন অ্যাপ্লিকেশন নেম, আপনি নিজের নাম দিবেন, মানে যার জন্য আবেদন করবেন তার নাম দিবেন। এরপর এখানে বাবার নাম দিবেন, মাদার্স নেম, মায়ের নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন, ব্লাড গ্রুপ দিবেন, এরপর জেনারেল জেন্ডার দিবেন, মেল নাকি ফিমেল, মেয়ে হলে মেয়ে দিবেন, ছেলে হলে ছেলে দিবেন। এরপর এখানে হচ্ছে ফিজিক্যাল মানে প্রতিবন্ধী কিনা ওইটাতে ইয়েস দিবেন, আর না হলে নো দিবেন। এরপর যদি মুক্তিযুদ্ধের কোনো সন্তান বানাতে হয়ে থাকেন তাহলে এখানে দিবেন। ফ্রিডম ফাইটার স্ট্যাটাস এখানে দিবেন আপনি। এখানে হচ্ছে হাইট, ওয়েট এগুলো দিবেন। এরপর ন্যাশনালিটি তো হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে দিতে হবে। এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। এরপর এখানে ন্যাশনাল আইডি থাকলে, জাতীয় পরিচয়পত্র থাকলে জাতীয় পরিচয়পত্র দিবেন, আর যদি না থাকে তাহলে না দিবেন, ঠিক আছে। তাহলে এখানে মেরিটাল স্ট্যাটাস হচ্ছে বিবাহ, এখানে বিবাহিত অবিবাহিত দুজনে আবেদন করতে পারবেন। সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, আর মেরিট হলে মেরিট দিবেন। আর এখানে আপনার অ্যাড্রেস দিবেন, সম্পূর্ণ নির্ভুলভাবে অ্যাড্রেস দিবেন। অ্যাড্রেস দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে কেয়ার অফ ইতে যে কোনো একজন নাম দিবেন, ঠিক আছে। আপনার বাবা বা মায়ের নাম দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে ভিলেজ, টাউন, রোড এগুলো দিবেন, সম্পূর্ণভাবে সঠিকভাবে দিবেন। এরপর এখানে দেওয়ার পরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে যেগুলো লিখবেন এখানে অটো হয়ে যাবে, যদি পার্মানেন্ট অ্যাড্রেস মানে একটাই হয়। আর যদি দুইটা দুই জায়গায় হয় তাহলে দুইটাই লিখতে হবে। এরপর এখানে অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার অবশ্যই সম্পূর্ণ নির্ভুলভাবে দিতে হবে, কারণ মোবাইল নাম্বারই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড আসবে আপনার প্রবেশপত্র ডাউনলোড করার সময় এবং টাকা পেড করার জন্য। আর এখানে একটা ইমেল দিবেন, যে কোনো একটা ইমেল দিলেই হবে। আর এখানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা দিবেন, যে কোনো একটা শিক্ষাগত যোগ্যতা দিলেই হবে, এসএসসি, ঠিক আছে। আর এটা হচ্ছে অপশনাল, এইচএসসি হচ্ছে অপশনাল, আপনার দিলেও ইচ্ছে না দিলেও ইচ্ছে। এসএসসি দিয়ে যারা আবেদন করবেন তারা এখানে দিতে হবে কিন্তু এসএসসিটা। আর এখানে কি আলাদা স্কিল মানে আলাদা কোনো জ্ঞান অর্জন আছে কি না, আলাদা কোনো কাজ আছে কি না, সেখানে এখানে দিতে হবে, ঠিক আছে। আর এখানে সর্বশেষ হচ্ছে এখানে হচ্ছে কোডটা এখানে বসাই, তারপর এখানে নেক্সট দিবেন। আপনাদেরকে ধাপে ধাপে জানানো হবে। এখন হচ্ছে আমি এগুলো পূরণ করব, ঠিক আছে। চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আমি ফর্মটা ফিল আপ করে ফেলছি। কীভাবে ফর্ম ফিল আপ করবেন এখানে আর একটু দেখাইতেছি ভালো করে। এখানে অ্যাপ্লিকেশন নেম দিবেন, যার জন্য আবেদন করবেন তার নাম দিবেন, আর এখানে বাবার নাম দিবেন, ফাদার্স নেম, বাবার নাম, মাদার্স নেম, মায়ের নাম, ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিবেন। এরপর হচ্ছে ব্লাড গ্রুপ দিবেন, এরপর রিলিজন দিবেন ইসলাম, এরপর আপনি সংখ্যালঘু হলে এখানে নো দিবেন, এথনিক মাইনরিটি হচ্ছে সংখ্যালঘু, এখানে নো দিবেন। এরপর জেন্ডার মেল হলে মেয়ে, মেল হলে ছেলে দিবেন, আর ফিমেল হলে মেয়ে দিবেন। এরপর এখানে ফিজিক্যালি এখানে নো দিবেন অবশ্যই। এরপর হচ্ছে আপনার ফ্রিডম ফাইটার্স হচ্ছে যদি আপনি মুক্তিযুদ্ধের কোনো সন্তান হয়ে থাকেন তাহলে এখানে দিবেন, আর যদি মুক্তিযুদ্ধের কোনো সন্তান না হয়ে থাকেন তাহলে এখানে নো দিবেন। এরপর আসি এখানে হচ্ছে হাইট দিবেন, ইঞ্চি দিবেন, এরপর ওয়েট দিবেন। এরপর এখানে বুক অবশ্যই 31 বাই 33 আপনাকে দিতে হবে, না হলে মেসেজ আসবে না। এরপর এখানে ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়াই থাকবে। এখানে আর আপনার ডেট অফ বার্থ দিবেন, আর এখানে ন্যাশনাল আইডি থাকলে ন্যাশনাল আইডি নাম্বার দিবেন। আর এখানে মেরিট স্ট্যাটাস হচ্ছে সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, আর মেয়ে বিবাহিত হলে মেরিট দিবেন। এরপর আসি আপনার এখানে আসবে প্রেজেন্ট অ্যাড্রেস, দলিল আমিন, কেয়ার অফে দিবেন, আপনার গার্জিয়ান একজন নাম, এরপর ভিলেজ বা টাউন, রোড, হাউস, এখানে ফ্ল্যাট এখানে দিবেন। আর গ্রাম হলে অবশ্যই গ্রামের নাম দিবেন। এরপর ডিস্ট্রিক্ট, যার ডিস্ট্রিক্ট যেটা অবশ্যই ওইটা দিবেন। এরপর উপজেলা দিবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস দিবেন। এরপর পোস্ট কোড দিবেন 3900। এরপর এখানে আসি পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে যদি সেম অ্যাড্রেস যদি দেওয়া থাকে তাহলে এখানে ক্লিক করলে অটোমেটিক হয়ে যাবে, আপনি কষ্ট করে আর এখানে লিখতে হবে না। আর যদি দুইটা দুই রকমের হয়, প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয় তাহলে এখানে অবশ্যই দিতে হবে। আর এখানে লক্ষণীয় বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটি লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার ভুল হলে ওই মোবাইল নাম্বার আপনার মেসেজ আসবে হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। যদি মোবাইল নাম্বার ভুল হয় এখানে ইউজার আইডি পাসওয়ার্ড আসবে না, তো এটা দিয়ে অবশ্যই খেয়াল রাখবেন। এরপর এখানে একটা ইমেল দিবেন। এরপর আসি আপনার শিক্ষাগত যোগ্যতা, এখানে হচ্ছে দাখিল, যেখান থেকে পড়ালেখা করছেন ওটা দিবেন। এরপর মাঝান যার বোর্ড যেটা হচ্ছে ওইটা দিবেন। এরপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এরপর রেজাল্ট দিতে হবে, গ্রুপ দিতে হবে, পাসিং ইয়ার দিতে হবে। আর এইচএসসি হলে এখানে হচ্ছে অপশনাল, যদি আপনার ইচ্ছা দিবেন আর না ইচ্ছা হলে দেওয়া লাগবে না। এরপর আসি স্কিলস এক্সট্রা কারিকুলার। আর যদি আপনার কোনো আলাদা কোনো যোগ্যতা থাকে তাহলে এখানে অবশ্যই দিতে হবে, আলাদা যোগ্যতা প্রকাশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে একটা ভ্যালিডেশন কোড আছে, এখানে আপনি কোডটা নির্ভুলভাবে দিবেন। এরপর দেওয়ার পরে সর্বশেষ হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন।
পরের অপশনে ক্লিক করার পরে এরকম একটা অ্যাডমিট কার্ড শো করবে। শো করার পরে এখানে সকল কিছু ইনফরমেশন দেখাবে, এরকম একটা অ্যাডমিট কার্ড পাবেন। পাওয়ার পরে এখানে কি করবেন, আপনি বাংলা নামটা লিখবেন, আপনার বাবা মা ঠিকানা সব কিছু বাংলা লিখতে হবে। এরপর এখানে আপনার ছবি, আপনার সিগনেচার দিয়ে সাবমিট করে নিতে হবে, ঠিক আছে? তো এখন আমরা এটা পূরণ করব। মাতার নাম হচ্ছে শাহিনা আক্তার, পিতার নাম, যোগাযোগ ঠিকানা, তো আমরা এখানে দিব, দেওয়ার পরে হচ্ছে প্রার্থীর নাম দাউদুল ইসলাম, মাতার নাম দিব, পিতার নাম দিব, এরপরে যোগাযোগের ঠিকানা দিব। দেওয়ার পরে আমরা এখানে ছবি দিব 300 বাই 300 পিক্সেল। দেওয়ার পরে আমরা এখানে হচ্ছে সম্পূর্ণভাবে সাবমিট করে নিব। এখন আমরা এখন একটা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে গেছি, ঠিক আছে। আমরা এখন এটা ডাউনলোড করে নিব। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল আমার আজকের ভিডিও, কীভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখানো হলো। কারো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।